আসসালামু আলাইকুম। ঢাকা পাবনা মহাসড়কে উল্লাপাড়া পাওয়ার পরে এখানে একটি সিমেন্টের বা ট্রাক আর একটি মালবাহী ট্রাক সড়ক দুর্ঘটনা ঘটেছে। কারো কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, কিন্তু ট্রাকের অবস্থা খুবই খারাপ। পুরো রাস্তা জ্যাম হয়ে আছে, দুই পাশে রাস্তায় প্রচুর জ্যাম হয়ে আছে। এই হলো সিমেন্টের গাড়ির অবস্থা।
হ্যাঁ, ওইখানে চাকা ব্রাস্ট হয়েছে।
এখানে নাকি এই গাড়ির চাকা বাস্ট হয়েছে, তারপরে উনি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছে, আর তারপরে এই গাড়ির খুব সমস্যা হয়েছে।
এই জায়গাটুকুর নাম কি? ফোন দিছে। আচ্ছা, আবার ধরে রাখি লোড করি। আমি ওটা উঠে ভিডিও করে।